নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল Notification অন করবেন। বন্ধুরা, জয় হলো উস্থি United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের। প্রাথমিক শিক্ষকদের দাবি মানতে হলো সরকার। ইতিমধ্যেই ডিপিএসসি থেকে নোটিশ হয়ে গেছে, আমরা দেখে নেব সেই নোটিশ কি বলছে। এখানে দেখুন কি বলছে, সুমন বিশ্বাস ইনি ফেসবুকে পোস্ট করেছেন, উস্থি United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের দাবি মান্যতা দিয়ে কনফার্মেশনের নোটিশ দিল ডিপিএসসি নদিয়া। দেখুন কি বলছে এখানে, গতকালই কিন্তু এই নোটিশটি করা হয়েছে তিন সাত দু হাজার চব্বিশ তারিখে। দেখুন, তিন সাত দু হাজার চব্বিশ তারিখেই কিন্তু এই নোটিশটি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি বলছে, From the Secretary, Nadia District Primary School Council। সমস্ত এসআইকে করা হয়েছে চিঠি, all the Sub Inspector of Schools, thirty seven circle of Nadia, regarding service confirmation letter to the teachers who have completed two years continuous and satisfactory services। দেখুন কি বলছে এখানে, এই দাবি কিন্তু দীর্ঘদিন ধরে উস্থি United Primary Teacher Welfare Association করে আসছিল যে যে সমস্ত শিক্ষকদের দু বছরের চাকরি হয়ে গেছে, ঠিকঠাক চাকরি সম্পূর্ণ করেছে, তাদের কনফার্মেশন সার্টিফিকেট দেওয়া হোক, কনফার্মেশন লেটার দেওয়া হোক। এই দাবি কিন্তু দীর্ঘদিন ধরে করে আসছে। শেষ পর্যন্ত সেই দাবির মান্যতা দিয়ে নদিয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে কিন্তু এই চিঠি করা হয়েছে এবং তার জন্য সমস্ত যে সমস্ত ডকুমেন্টের দরকার রয়েছে সেই ডকুমেন্টগুলি জমা করতে বলেছে। আমি দেখাবো কোন কোন ডকুমেন্টগুলি জমা করতে বলছে, এখানে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন এখানে কি বলছে, অ্যাপ্লিকেশন অর প্রেয়ার একটা লাগবে, photocopy of appointment letter, first joining report এর ফটোকপি লাগবে, ট্রান্সফার অর্ডার যদি থাকে সেক্ষেত্রে ট্রান্সফার অর্ডারের এসে লাগবে, অর্ডারের কপিটা লাগবে, attested copy of service book of the teacher, service বুকের অ্যাটেস্টেড কপি দরকার আছে। অর্থাৎ এসআই যে সিগনেচার করেছে সার্ভিস বুক, সেই সার্ভিস বুকের জেরক্স এবং সেই জেরক্সগুলিকে অ্যাটেস্টেড করবে এসআই। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।